হে বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আজকে তোমার ভাই বানাবে সর্ষে কাতলা। সর্ষে কাতলার কারি বানাবে তোমার ভাই। তো বাজার থেকে সর্ষে কিনে নিয়ে চলে এসেছি। এই যে চিকটা দেখছো, এটা আমার হাতে, এর মধ্যে আছে সর্ষে। এটাকে বাটবো, এক্ষুনি বাটবো। তো এই মুহূর্তে আমি বসে আছি কোম্পানিতে। তো আমার কোম্পানি ভিউটা কেমন লাগছে একটু বলবে, তো আমাকেও কেমন লাগছে একটুখানি বলবে। তো এই মুহূর্তে সর্ষেটা বাটবো, তো তোমাদের সর্ষেটা খুলে দেখায়। তো এই দেখো, দেখে নাও সর্ষেটা, এটা হচ্ছে সর্ষে। এটার মধ্যে একটু বার করে নিয়েছি, তো বেটে আমি পেস্ট করে রেখেই দিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিই। তো এইটা হলো সর্ষে বাটা। তো আমাদের এতটা লাগবে না বাটা। তো এই মুহূর্তে ঘরে যাওয়ার টাইম হয়ে গেছে, তো ঘরে যাচ্ছি এখন। ঘরে গিয়ে তো রান্না বান্না হবে, তো তার সামান। তো যেতে যেতেই মনে পড়লো ঘরের মধ্যে নাকি টমেটো নেই, টমেটো নিতে হবে। <clears throat> তো আমি শিগগিরই চলে যাচ্ছি সুপার মলে যাব। তো আমি বললাম রাস্তাটা ক্রস হয়নি, দাঁড়া, তো সুপার মলে যাব। সুপার মলে গিয়ে টমেটো নেবো, দেখা যাক টমেটো কিরম পাওয়া যায়। তো আমি চলে যাচ্ছি সুপার মলে, এই চলে এসেছি। দেখা যাক টমেটো কিরম পাওয়া যায়। সুন্দর সুন্দর লাল লাল টমেটো দেখে তো আমার দিল হয়ে গেল ফিদা। আমি নিলাম দু পিস টমেটো। তো এই যে বিল্ডিংটা যেটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আমাদের বিল্ডিং, এইখানেই আমি থাকি। তো বিল্ডিংয়ে চলে এসে ফটাফট পেঁয়াজ কাটতে চালু হয়ে গেছি। তো পেঁয়াজ ফেঁয়াজ কেটে নেওয়ার পর এই পেঁয়াজগুলি তেলে দিয়ে দেবো। তার আগে মাছ ভেজে নিতে হবে আমাকে। তো পেঁয়াজ কাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, মাছটা ভাজছি। তো এর আগে তিন পিস মাছ ভাজা হয়ে গেছে, এখন তিন পিস বাকি আছে, তিন পিস আমি ভেজে নিচ্ছি। সাই সাই করে মাছ ভাজা হয়ে গেছে। তার ওই মাছের তেলে দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে পেঁয়াজগুলো ছেড়ে দেওয়ার পর মাছ ভাজাটা দেখে নাও কত সুন্দর হয়েছে মাছ ভাজাটা। আর পেঁয়াজটা লাল হয়ে যাওয়ার পর এতে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। তো এতেই দিয়ে দেবো সুন্দর সুন্দর লাল লাল টকটকে টমেটো, যেগুলো আমি দিয়ে দিলাম এখনই। তো এর সঙ্গে অ্যাড করে দেবো আদা রসুনটাও এখনই অ্যাড করে দেবো। আর হ্যাঁ, মশলা দিতে একদমই ভুলবেন না যেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ, ধনে জিরে গুঁড়ো আমার মিক্স আছে, তো আমি মিক্স একবারই দিয়ে দিলাম, তো আপনারা জেনে শুনে দেবেন। তো এই যে লঙ্কাটা দেখছেন, এটা লালের জন্য অনলি ফর, যারা লাল পছন্দ করেন তো লালের জন্য দিতে পারেন, আর যারা ঝাল পছন্দ করেন তারা ঝালের জন্য দিতে পারেন। তো এটাকে একটু গ্রেভি করে নেবো। তো গ্রেভিটা যখন হচ্ছে এতটাই সেন্ট উঠছে, ওফ বাবরে অসাধারণ। তার মধ্যে এর মধ্যে ধনে পাতা একটু দিয়ে দেবো। তো এর পারফিউমটা মানে মানে সেন্টটাই পাল্টে গেল। তো এটা আমি অন্য কড়াইয়ে ঢেলে নিলাম। তো ওই কড়াইটা মানে অনলি ফর ভাজাভুজি রান্নার জন্যে। তার মাছগুলো এর মধ্যে দিলাম ঝোলের মধ্যে। খুব সুন্দর একটা ব্যাপারই আলাদা, এতটাই সুন্দর কি বলবো। তো এর মধ্যে দিয়ে দেবো সরষে বাটাটা, যেটা আমি বেটে এনেছিলাম একটুখানি, এই দিয়ে দিলাম সরষে বাটা। ও সেন্টটাই আলাদা। তো এরকম আপনারা বাড়িতে করে দেখবেন কেমন হয়েছে, তো আপনারা জানান।